মানুষটা যেমনই হোক সে তাকে ভালোবাসে। স্বামীর ভালোবাসা পেতে সে দুনিয়ার সাথেও লড়াই করতে পারে। ফিরোজের এক হাত কাঁধে ফেলে বাড়ি থেকে বেরিয়ে যায় লায়লা বেগম। এবার সে দক্ষতার সাথে রুনাকে ফাঁসিয়ে গেল। পুরো বাড়ির ভেতরে রুনা ছাড়া আর কেউ নেই। এতক্ষণে কায়েসও শেষ, কিন্তু লায়লা বেগম জানে না অপরাধীর অপরাধ করার পর কিছু না কিছু ভুল করেই থাকে। অতি চালাক লায়লা বেগম ছুরি সেখানেই ফেলে রেখে এসেছে তা কি সে জানে? শাওনের সাথে অন্তিক পশ্চিমের জঙ্গলের বাড়িতে প্রবেশ করে। এক ঘর পেরিয়ে কায়েসের বীভৎস অবস্থা দেখে চোখ বন্ধ করে নেয় সে। অন্তিক শাওনের উদ্দেশ্যে বলে,
দুনিয়াতে তুমি যেই পাপ করবে তার কর্মফল দুনিয়াতেই ভোগ করেই তোমার মৃত্যু হবে। ভেবেছিলাম এত বছরের পুরনো মূল আসামিকে হাতে নাতে ধরবো, কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখেছিস? অপরাধী আগেই তার শাস্তি পেয়ে গেছে। কিন্তু আফসোস হচ্ছে এই লোকটাকে আইনি সাজা দিতে পারলাম না। চোখের সামনে তার পাপ কর্মের শাস্তি দেখলে শান্তি পেতাম ব্রো।
অন্তিকের হঠাৎই রুনার কথা স্মরণে আসে। শাওনের দিকে তাকাতেই সে অন্তিকের চোখের ভাষা বুঝে নেয়। দুজন দৌড়ে অন্যান্য ঘরে রুনাকে খুঁজতে থাকে। অবশেষে রুনাকে খাটে বঁধা অবস্থায় দেখতে পেয়ে অন্তিক বিচলিত হয়ে পড়ে। হাতে পায়ের বাঁধন খুলে মায়ের হাতে গালে নিজের হাত রেখে ডাকতে থাকে। রুনার হুঁশ না আসাতে শাওন বলতে শুরু করে।
চাচির কিছু হবে না, আমাদের এক্ষুনি হাসপাতালের উদ্দেশ্যে বের হতে হবে। অন্তিক, নয়তো খারাপ কিছু হয়ে যাবে।
অন্তিক আর দেরি করে না, মাকে কোলে তুলে বাড়ি থেকে বের হয়ে আসে। শাওন অফিসারদের বলে বাড়ির প্রতিটা জিনিসপত্র নিয়ে আসতে বলে। হয়তো অপরাধীর খোঁজেই তার এই নির্দেশনা। রুস্তমকে দ্বিতীয়বার জিজ্ঞাসাবাদ করার জন্য তিনশো চার নাম্বার রুমে আনা হয়েছে। নিস্তেজ শরীরে রুস্তম চেয়ারে বসে, নির্বিকার দৃষ্টি তার। হাহাকার করছে বুকখানা। স্ত্রীর মৃত্যু নিঃস্ব করে দিয়েছে একেবারে তাকে। শাওন ও তার সহকর্মীরা জিজ্ঞাসাবাদ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই রুমটাকে রিমান্ড রুমও বলা যায়। রুস্তমের চেয়ারের পাশের টেবিলে ব্লেড, হাতুড়ি, long nose pliers, cutting pliers সহ আরও যন্ত্রপাতি রাখা আছে। লবণ ও মরিচও রাখা আছে একপাশে। শাওন আজ অন্তিককেও ডেকেছে। তার মনে হচ্ছে আজ রুস্তম সব স্বীকার করবে। কিছু সত্য অন্যের মুখে নয়, অপরাধীর মুখ থেকে শোনা উত্তম। শাওন আরেকটা চেয়ার নিয়ে রুস্তমের মুখোমুখি বসে, নরম স্বরে জিজ্ঞাসাবাদের পর্ব শুরু করে।
দেখ রুস্তম, তোর মালিকেরও খুন হয়েছে, কে করেছে জানি না। তোর স্ত্রীর জন্য আফসোস হচ্ছে ঠিকই, কিন্তু আসল অপরাধীকে জানিস?
রুস্তম মাথায় না বোধক ইশারা করে। সে জানে না, জানলে হয়তো চোদ্দ শিকল ভেঙে তাকে শাস্তি দিতে চলে যেত। শাওন আবারও বলা শুরু করে।
তুই কি চাস না আসল অপরাধী কে তা জানতে? যদি চেয়ে থাকিস তাহলে আমাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে হবে। আজ সব কমু, আমনে কি জিগেবেন কন?
শাওন নড়ে চড়ে বসে পুনরায় বলতে শুরু করে।
নাজিমুদ্দিনের মৃত্যুর সময়ের ঘটনা পুরোপুরি জানতে চাই। আমরা কিন্তু তোর হাতের ছাপ পেয়েছি সেখানে। তুই যে সেখানে ছিলি না এটা বলতে পারবি না।
সারা ঘরে পিনপতন নীরবতা। অন্তিক সিসিটিভির ঘরে বসে সমস্ত কথা শুনতে পারছে।
তার শরীর কাঁপছে। প্রিয় মানুষের মৃত্যুর বর্ণনা না জানি কত ভয়ঙ্কর হবে। রুস্তমের নতজানু চোখ জমিনে নিবদ্ধ, মনে মনে কথা সাজিয়ে নিচ্ছে যেন। একসময় মুখ খুলে রুস্তম বর্ণনা করতে থাকে সেই বীভৎস রজনীর পাপিয়াসী মুহূর্তগুলো।
একদিনের লাইগা আমারে শহরে আইতে কইছিল ওস্তাদ। রাতের আঁধারে মুখে গামছা পেঁচিয়ে মোল্লাবাড়ির দরজায় দাঁড়াতে কইছিল ওস্তাদ। কিন্তু কাম কি কয় নাই, দরজা খুলে দিলে সরাসরি দাদার ঘরে নিয়ে যায় আমারে। দরজার শব্দে দাদার ঘুম ভেঙে যায়। দাদা কে কইয়া চিৎকার করলে ওস্তাদ দাদার মুখ চেপে ধরে, আমারে পা দুইটা চেপে ধরতে কয়। আমি তাই করি। ওস্তাদ তখন গলায় গামছা পেঁচাইতে থাকে, চোখ মুখও পেঁচাইয়া নিয়া মুখের উপর বালিশ চাইপা ধরে। বুড়া মানুষ জোয়ানগোর শক্তির কাছে পারে নাই, মরে যায়। হাত পা ছাইড়া দিলে বালিশ গামছা সব সরাইয়া নেয় ওস্তাদ। দাদাকে সেই অবস্থায় রাইখা আমরা দরজা চাপাইয়া আইয়া পড়ি। ওই রাতেই আমি আবার কামের জায়গায় আইয়া পড়ি। ওস্তাদ কইছিল আমার কামে উনি খুশি হইছেন, আমার বউরে দেইখা রাখবেন। কিন্তু আমার বউ তো বালা রইল না, আমারে রাইখা কই গেল।
শাওন খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনে গম্ভীর স্বরে আবারও প্রশ্ন করে।
তুই কি মোল্লা বাড়িতে ওই রাতেই প্রথম গিয়েছিলি?
রুস্তম মাথা না বোধক ইশারা করে বলে,
না, আগেও গিয়েছিলাম। তখন আমি যুবক, শরীরে রক্ত টগবগে, যৌবনের উত্তাপ রক্তে। একদিন দোকানে ওস্তাদের বউরে দেইখা আফসোস করছিলাম, তখন বুড়ো ওস্তাদ শুনে ফেলে, আমারে লোভ দেখায় আর কয়, তারে ঘুমের আর উত্তেজনার ওষুধ আইনা দিলে আমারও সুযোগ দিবে। ওষুধ আইনা দিলে মাঝে মাঝে আমারে রাইতে মোল্লা বাড়িতে ঢুকতে দিত বড় ওস্তাদ।
এবার রুস্তমের নাক বরাবর ঘুষি পড়ে। শাওন রাগে রিরি করে কাঁপছে। রুস্তম জমিনে লুটিয়ে পড়ে। শাওন তাকে বসিয়ে আরো কয়েকটা চড়থাপ্পড় দিয়ে গালিগালাজ করতে থাকে। পুনরায় রুস্তমকে চেয়ারে বসিয়ে বলে,
আর কি কি জানিস এই দুই ভাইয়ের ব্যাপারে? দুইটাই হারামি, এক নাম্বার কুত্তার বাচ্চা। বড় ভাই ঘরে ছোট ভাইয়ের বউয়ের লগে খারাপ করতো, আর ছোট ভাই বাইরে পতিতালয়ে মাইয়া খুঁজতো। তুই যে তোর থেকে বয়সী মহিলার সাথে খারাপ আচরণ করতি সে কি বুঝতে পারতো না? জানি না, কিন্তু শেষের দিন দেইখা মনে হইছিল নেশার বদলে ভাবির চোখে মৃত্যুর চাওয়া বেশি আছিল। আমি ভয়ে পরে আর যাই নাই।
শাওন সহকারী অফিসারদের চোখের ইশারা করে তিনশো চার নাম্বার রুম থেকে বের হয়ে আসে। পেছন থেকে রুস্তমের গগনবিদারী আত্মচিৎকার ভেসে আসে। বারান্দার চেয়ারে অন্তিক মুখে হাত রেখে বসে আছে। শাওন বন্ধুর পাশে বসতেই হাত সরিয়ে নেয় অন্তিক। চোখ জোড়া তার লাল বর্ণ ধারণ করেছে। অনুনয়ের সহিত বন্ধুর উদ্দেশ্যে বলে,
একবার অনুমতি দে শাওন, ওই শয়তানটাকে আমি নিজ হাতে শাস্তি দেই।
শাওন বন্ধুকে সান্ত্বনা দিয়ে বলে,
পৃথিবীতে যেই শাস্তি পেয়েছে তাতে সে অদমিত, বাকি শাস্তি না হয় ওপরওয়ালাই তাকে দিবে। আরও দুজন অপরাধী যে আমাদের চোখের সামনে ঘুরছে, তাদেরও তো শাস্তি দিতে হবে। চল বন্ধু, ভেঙে পড়িস না, চাচি ও ভাবি তোর অপেক্ষায় আছে।
অন্তিক কোনো কথা না বলে হাঁটা শুরু করে। মোল্লাবাড়ি মানুষ ভর্তি থাকলেও থমথমে পরিবেশ। নাজমা বেগম সকালে এসে পৌঁছেছেন। রুনার মাথার কাছে তিনি বসে আছেন। মিষ্টি উসখুস করছে। তার দৃষ্টি দরজার দিকে। অন্তিকের ব্যাপারে আজকাল তার খুব চিন্তা হয়। মানুষটা কেমন যেন হয়ে গেছে। মিষ্টির সাথে প্রয়োজন ছাড়া কথা বলে না, সারাক্ষণ ছটফট করে, বাহিরেই সময় কাটায়। মণিমা ও বাবাকে উদ্ধার করতে গিয়ে মণিমাকেই নিয়ে এসেছে, কিন্তু বাবা কোথায়? বাবাকে কি খুঁজে পায়নি? হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মিষ্টির মাথায়, যার উত্তর একমাত্র অন্তিকের কাছে আছে। রুনাকে হাসপাতালে নেওয়া হয়েছিল। সকালে হাসপাতাল থেকে ডিসচার্জ করে অন্তিক ও শাওন বাসায় শিফট করে কাজে চলে যায়। মিষ্টি খাবার নাড়াচাড়া করে ভাবছিল, রুনা সকাল থেকে অনাহারে, মিষ্টি হাজারবার জোর করেও খাওয়াতে পারেনি। নাজমা বেগম বিছানায় রুনার পাশে বসেই তসবি পড়ছেন। মিষ্টি খাবার হাতে রুনাকে ডাকতে থাকে, একটু খেয়ে নাও মণিমা, তোমার ছেলে বাড়ি এসে তোমাকে না খাওয়া অবস্থায় দেখলে আমাকে খুব পিটাবে, তুমি এটাই চাইছো তাই না? রুনা মলিন হেসে মিষ্টির হাত থেকে খাবার খেয়ে নেয়। সে জানে মেয়েটা এবার আটসাট বেঁধে এসেছে, তাকে খাবার না খাইয়ে চুপ হবে না। এর জন্য দুনিয়ার যত অযাচিত কথা আছে সব রুনার কানেও ঢুকাবে। খাবার চিবোচ্ছে রুনা দুর্বল স্বরে প্রশ্ন করে।
তোকে অন্তিক মেরেছে বুঝি?
মিষ্টি পিট পিট দৃষ্টিতে চেয়ে ভ্রুযুগল কুঁচকে বলে, কেন বিশ্বাস হচ্ছে না বুঝি? আরো কত কিছু করে জানলে তো গাঁট বেঁধে ছেলেকে বাড়ি ছেড়ে চলে যেতে বলবে। কি বলবে না?
আচ্ছা, আগে বল তো শুনি।
তোমার ছেলে একটা পূর্ণ পাগল। রাত বিরাতে আমাকে বলে ওই কাঁঠাল গাছের ডালে বসে থাকো, আমি যদি বলি যাব না তো গলায় ছুরি বসিয়ে দিবে বলে ভয় দেখায়। মিষ্টির ছলছুতা কথার তালে রুনা হাসতে হাসতে খাবার শেষ করে। মিষ্টি হাঁপ ছেড়ে বাঁচে। তার মণিমা খেয়েছে তাতেই সে খুশি। ওষুধ লাগিয়ে দেওয়ার সময় দেখতে পায় রুনা হাসছে। মিষ্টি বিরক্ত হয়ে বলে, এত হাসছো কেন? পাগলের বাচ্চা পাগল বলে যে মানুষ, আজ তা সচক্ষে দেখলাম। তুমি পাগল, তোমার ছেলেও তাই পাগল হয়েছে। নাজমা বেগম এতক্ষণ হাসি চাপিয়ে রেখেছিল। মিষ্টির জিজ্ঞাসাবাদে রুনার সাথে তিনিও হাসতে শুরু করেন। মিষ্টি মুখ ফুলিয়ে বসে তাদের হাসি দেখতে থাকে। অবশ্য মনে মনে সে খুবই খুশি। তার মণিমার মুখে হাসি ফুটিয়ে দুজনের হাসির সাথে পুরুষালীর হাসিও শুনতে পায় সে।
একটু বাহিরে আসবে বউ?
অন্তিকের মুখ নিঃসৃত বাণী বোমা বিস্ফোরণের মতো মিষ্টির মনে আঘাত করলো যেন। মুহূর্তে কক্ষ জুড়ে পিনপতন নীরবতা বিরাজ। মিষ্টি কটমট চোখে মণিমা ও রুনার দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, পানের বাটা না সাজিয়ে আমার ঘর কেন ভাঙতে চাইছো তোমরা? তোমার ছেলে তোমার নাত জামাই এসেছে বললে কি মহাভারত ডুবে যেত? নাজমা বেগম মুখে হাত দিয়ে হেসে বলে, ওরে বিবিলা, আমাদের না বইকা যা জামাইয়ের আদর সোহাগ খাইয়া আয়। মিষ্টি বিড়বিড় করে বিছানা ছেড়ে ঘর থেকে বের হয়ে আসে। দরজার কাছে পিয়াসের হাসি দেখে বুঝতে পারে ফাটাবাস গলায় আর কেউ নয়, তার ভাসুরই হাসছিল। মুখে ভেংচি কেটে হাঁটতে থাকে।
আমি তোমাকে শাস্তি দেই?
খুব শক্তভাবে মিষ্টিকে প্রশ্ন করে অন্তিক। মিষ্টি ভেবেছিল বরাবরের মতো অন্তিক এসেই তাকে জড়িয়ে ধরবে, তার রসালো ঠোঁটে চুমু এঁকে বলবে,
তোমার ঠোঁটের স্বাদ চেঞ্জ হয়ে গেল কিভাবে?
কিন্তু তা না বলে এরূপ ধমকে কেঁদে ওঠে সে। নাকের চোখের পানি একাকার করে হেঁচকি তুলে কাঁদতে থাকে।
অন্তিক ক্যাবলাকান্তের ন্যায় থমকে যায়। পুরোটা বিষয় বুঝতে পেরে হেসে মিষ্টিকে জড়িয়ে ধরতে আসে। মিষ্টি কান্না অবস্থায় পিছিয়ে যেতে যেতে বলে, আমাকে এখন ভালো লাগে না তাই না? তাই তো যখন খুশি তখনই কষ্ট দিতে থাকো। আমি এখন পুরান হয়ে গেছি, আমি চলে যাচ্ছি মণিমার সাথে, তুমি নতুন কাউকে নিয়ে সুখে শান্তিতে থাকো।
ব্যস্ত ছিলাম চন্দ্রিমা, কিন্তু তোমার প্রতি উদাসীন ছিলাম না। প্রতি রাতে তোমার ঘুমন্ত মুখখানায় কত চুমু খেয়েছি হিসাব নেই। দিবালোকে আমাদের নাই কথা হতো, কিন্তু মনে প্রাণে আমরা দুজন দুজনের অন্তরেই ছিলাম।
তোমার মিষ্টি কথাই মিষ্টির মন গলবে না অন্তু। অন্তিক হাঁটু গেড়ে বসে এক কান ধরে বলে।
তবে কি কানে ধরে বলবো সরি রাজকন্যার মা?
মিষ্টি মুখ ফুলিয়ে বলে, রাজকুমার আসবে, আমার অন্তুর কার্বন কপি।
আমি রাজকন্যা চাই চন্দ্রিমা, মিষ্টির মতো সাহসী রাজকন্যা, যার জন্য অন্তিকের মতো ছেলেদের জীবনে আলো ফিরে আসবে।
নাক ফুলিয়ে মুখ ঘুরিয়ে মিষ্টি চলেই যাচ্ছিল। অন্তিক পেছন থেকে মিষ্টিকে জড়িয়ে ধরে, পেটের কাছটায় হাত রেখে মিষ্টির কানে ফিসফিস করে বলে,
এখানে কয়জনকে জায়গা দিয়েছো শুনি? আমি তো ধরতেই পারছি না।
এজন্যই বলে ছেলে মানুষ বাচ্চা হলে পরিবর্তন হয়ে যায়। এখন দেখি তুমি বাচ্চা পেটে থাকতেই পাল্টে গেলে। ছাড়ো, কথা নাই অন্তু। বউ অভিযোগ খুলে বসেছে, অনেকদিন যে তাকে সময় দেয়া হয় না, মন ভরে আদর করা হচ্ছে না, অনবরত কথাও শোনা হচ্ছে না। আজ সব অভিমান দূর করবে অন্তিক। মিষ্টিকে কোলে তুলে ঘরের দিকে হাঁটা ধরে সে। দরজা আটকে বিছানায় শুয়ে মিষ্টির রসালো ঠোঁটে চুমু বসায়। আজ আদরের সোহাগে সে তার বউয়ের মিষ্টির উন্মুক্ত কাঁধে ঠোঁট ছুঁয়ে অন্তিক জড়িয়ে ধরে তাকে।
মান ভাঙাবে।
মিষ্টি অন্তিককে বুকের সাথে মিশে চোখ বন্ধ করে রেখেছে। অন্তিক তার বধূর চুলে বিলি কেটে দিচ্ছে। মিষ্টি আরাম বোধ করে স্বামীর শরীরের সাথে আরেকটু মিশে যায়। এই মুহূর্তে তার এই শান্তি খুব প্রয়োজন। অন্তিকও বউয়ের স্বাচ্ছন্দ্য দেখে মুচকি হাসে, গুনগুন করে পছন্দের গান গেয়ে শোনায়। সময়ের খবর কারো জানা নেই। দরজায় করাঘাতের আওয়াজে চিন্তন ফিরে আসে।
মা বাবাকে নিয়ে ফিরে এসেছে অন্তিক ভাইয়া।
কলির কথা শোনা মাত্রই দুজন ছিন্ন হয়ে যায়। অন্তিকের গম্ভীর স্বর ভেতর থেকে শোনা যায়।
তোর মায়ের দ্বারা আমার মায়ের যেন কোনো ক্ষতি না হয় কলি।
দুয়ার খুলে যায়। কলি থতমত খেয়ে অন্তিককে দেখে শুধায়।
মা বাবাকে নিয়ে বসার ঘরে, বাবা কথা বলছে না। তুমি দেখো না বাবার কি হয়েছে। পিয়াস ভাইকে বলেও লাভ হয়নি, সে সাফ সাফ মানা করে দিয়েছে, বলে কি না আমার মা বাবা কেউ নেই।
রক্তচক্ষু নিয়ে অন্তিক ঘর থেকে বেরিয়ে যায়। তার দৃষ্টির ক্ষরণ সেই জানে আর কেউ না। কলি ঘরের ভেতর উকি দিয়ে মিষ্টিকে দেখতে পায়। সে জামা কাপড় ঠিক করছে। কলির যা বোঝার বোঝা হয়ে গেছে। মনের গুপ্ত দগ্ধন প্রকাশিত হয়ে আসে। ঘরের ভেতর প্রবেশ করে মনের ঝাল মেটাতে মিষ্টিকে ধাক্কা দেয় সে। আকস্মিক ধাক্কায় মিষ্টি তাল সামলাতে না পেরে বিছানায় পড়ে যায়। কলি তখন রাগে ফুসফুস করছে। দাঁতে দাঁত চেপে মিষ্টিকে বলে।
আমার অন্তিককে কেড়ে নিয়ে তুই শান্তিতে থাকবি, আর আমি আগুনে জ্বলে পুড়ে ছাই হব। তুই এত ছলনা করিস কিভাবে রে? আমার অন্তিককে ফিরিয়ে দে। তুই তো কয়েক মাস ধরে চিনিস, আর আমাকে দেখ, ছোটবেলা থেকে অন্তিককে মনে প্রাণে চাই।
মিষ্টি বেহম্বল হয়ে গেছে, মূর্ছা যায়নি সে। তাচ্ছিলের হাসি হেসে কলিকে দেখে, তারপর বলতে শুরু করে, তুমি কি অন্তুকে না দেখে তার গল্প শুনে প্রেমে পড়েছ, নাকি তার কষ্টের খবর জেনে কেঁদেছ? দিনের পর দিন তোমার মা যখন অন্তুকে ঘরে বন্দি করে রাখতো তখন কি তোমার কষ্ট হতো? আমার হতো কলি। যখন দাদা চিঠি লেখে অন্তুর কষ্টের কথা জানাতো তখন অনেক কষ্ট হতো, খেতে ইচ্ছে করতো না, ঘুমাতে পারতাম না। তার কষ্টে মনের মধ্যে কষ্ট হতো, ইচ্ছে করতো ছুটে এসে মানুষটাকে আগলে নেই। তোমার কি এমন লাগতো? তুমি অন্তুর কষ্টে কত বেলা অনাহারে ছিলে বলো? কলি নির্বাক। সত্যি সে এমন কিছুই করেনি। ছোটবেলা থেকে অন্তিকের সাথে মায়ের দূর দূর আচরণ দেখে সে অভ্যস্ত। তার কাছে অন্তিক মানে মোমের পুতুল ছিল। সে ভেবেছিল অন্তিকের ব্যাপারে লায়লা বেগমকে বললে সে রাজি হয়ে যাবে, কিন্তু হয়েছে তার উল্টো। কলি বুঝেও বুঝছে না, পাগলের মতো আচরণ করতে শুরু করে।
আমার অন্তিক ভাইকে চাই, ওইসব হিসাব নিকাশ তুই কর।
সাবলীলভাবে বুঝিয়েও মিষ্টি যখন দেখলো কলি দা বাঁশের ফালি সোজা হচ্ছে না, তখনই সে তার দুষ্টুরূপে ফিরে আসে। কলির কাছে এসে গাল বরাবর দুইটা ঘা বসিয়ে বলে, তোর মতো গর্ধব নির্লজ্জ মেয়ে জীবনে দেখিনি। এই তুই কি খেয়ে বড় হয়েছিস রে কলি বাঁশের ফলি? আজ থেকে তোকে দেখলেই ঝাঁটাপিটা করবো বুঝলি? এতদিনে তুই যেহেতু ভালো হোসনি, ভবিষ্যতেও হবি না। কান খুলে শুনে রাখ, অসুস্থ বলে দুর্বল ভাববি না। অন্তিকের দিকে নজর দিলে মেরে একদম ডাস্টবিনে ফেলে রেখে আসবো। কলিকে কথা বলার সুযোগ না দিয়ে মিষ্টি বাথরুমে চলে যায়। কলিদা বাঁশের ফলি দাঁড়িয়েই কাঁদতে থাকে। সন্ধ্যা লগ্নে লায়লা বেগমের ঘরের সামনে শাওন সহ কিছু পুলিশ অফিসার দাঁড়িয়ে আছে। সকলের হাতে অস্ত্র। মোল্লাবাড়ির সকল সমস্যা দূরে দাঁড়িয়ে রয়েছে। কলি কেঁদে কুটে একাকার। লায়লা বেগম বাড়ি প্রবেশ করে বসার ঘরে জায়গা নিলেও কিছুক্ষণ পর ফিরোজ চেয়ার ছেড়ে উঠে লায়লা বেগমের চুলের মুঠি ধরে টানতে টানতে ঘরে প্রবেশ করে দরজা আটকে দেয়। বাড়ির সকলের কর্ণধারে লায়লা বেগমের আত্মচিৎকার প্রবেশ করলেও কেউ নড়চড় করেনি। একমাত্র কলি চিৎকার করে দরজায় করাঘাত করে মাকে ছেড়ে দিতে বলছিল। শাওনকে পিয়াস লায়লা বেগমের মোল্লাবাড়িতে আগমন ঘটার সংবাদ জানায়। শাওন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। বর্তমানের পরিবেশ খুবই ভয়ঙ্কর, কেননা বিকাল নাগাদ প্রথমে লায়লা বেগমের আত্মচিৎকার শোনা গেলেও কিছুক্ষণ পর ফিরোজের আত্মচিৎকার শোনা যায়। সে থেকে সকলেই আতঙ্কিত।
পুলিশ আপনাদের ঘেরাও করে রেখেছে, দরজা খুলুন মিসেস লাইলা, শাওন বলল।
শাওনের হুঙ্কারে সকলেই শটানভাবে দাঁড়িয়ে যায়। সহকারী অফিসাররা দরজা ভাঙার জন্য প্রস্তুত নিতেই লায়লা বেগম দরজা খুলে দেয়। তার গায়ে রক্তে মাখামাখি।